তাই এই যে আমাদের নেতা সামনেবার ইলেকশনে দাঁড়াবে, আপনারা সবাই তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ইনশাআল্লাহ আপনাদের সবাইকে পথে নামাবো।
যদি কখনো বাস দিতে পারি আরো দেব, কিন্তু আপনাদের কখনো ছাড়বো না আমি। যতদিন আমি এই গদিতে থাকবো ততদিন আপনাদেরকে বাস দিয়েই যাব, দিয়েই যাব, দিয়েই যাব।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন চোর কল্যাণ কমিটির সভাপতি এবং সবসময় যাকে কাছে পাই এক নম্বরের চোর, আমি তার সাথে থেকে নিঃস্ব হয়ে গেছি, আজকে আমি তার থেকে চুরি করা শিখছি। তিনি আর কেউ নন, তিনি আমাদের এই সমাজেরই বিখ্যাত চোর, যার নাম হচ্ছে মাননীয় তাজেল সাহেব। তিনি এখন আপনাদের এখানে আসবেন, আপনারা সবাই তাকে করতালির মাধ্যমে অভিনন্দন জানান।
ভাই সব, আপনারা শান্ত হন। ভাই সব, আপনারা জানেন আমি চোর কল্যাণ সমিতির সভাপতি। কাঁচা বাজারে এত সিন্ডিকেট করার পরেও দিনে 2 টাকা করে বাড়ে। 2 টাকা করে বাড়বে কেন? দিনে 10 টাকা করে বাড়াতে হবে। কি বলেন আপনারা? ভাই সব, আপনারা জানেন পাঙ্গাস মাছ আমাদের গরিবের খাদ্য। ভাই সব, পাঙ্গাস মাছের দাম সিন্ডিকেট করে 200 টাকা করেছি আমি, সেটা কেন মাঝে মাঝে 150 টাকার নামে? আপনারা বলেন, ওইটার দাম করতে হবে 250 টাকা। কি বলেন আপনারা?
হ্যাঁ, ঠিক আছে।
ভাই সব, আপনারা জানেন ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, ইলিশ মাছ আল্লাহর দান। সেই মাছ আমরা ইন্ডিয়াতে পাঠিয়ে দেই, সেটাও আমরা সিন্ডিকেট করেছি। সিন্ডিকেট করে আমরা 2000 টাকা দাম বেড়ে দিয়েছি, কিন্তু সেটাও মাঝে মাঝে 800 টাকার নামে। কেন? এটা কি মেনে নেওয়া যায়? এই তুই পচত পচত করস কে? এই, ওর বাইর করে দে।
উস্তাদ, উস্তাদ, সিঙ্গারা খিলেছি, সিঙ্গারা খিলেছি, এখন বাইর করে দেওয়া তো মানে লস হয়ে যাবে, প্রজেক্ট লস।
এই তোদের সিঙ্গারা খাওয়ার জন্য 5 টাকা করে দিয়েছে, কম হয়েছে। এই তোরা হাটে আসছিস না ভ্যানে আসছিস? তোদের জন্য 200 টাকা করে বরাদ্দ, যাওয়ার সময় 200 টাকা নিয়ে যাবি। আপনারা জানেন প্রোটিনের চাহিদার পূরণ করার জন্য আমরা ব্রয়লার মুরগি এনেছি, সেখানেও সিন্ডিকেট করেছি। ব্রয়লার মুরগি ছিল 200 টাকা, তা কমিয়ে 100 টাকা বিক্রি করে। কেন? এটা কি মেনে নেওয়া যায়? ব্রয়লার মুরগি বেচতে হবে 300 টাকায়, 300 টাকায়। এই ডিমে তো আমরা সিন্ডিকেট করেছি, ডিম ছিল 5 টাকা, সেটাতে আমরা সিন্ডিকেট করেছিলাম 12 টাকা, 15 টাকা, সেটাও কেন মাঝে মাঝে 12.5 টাকা আসে? এটা কি মেনে নেওয়া যায়? এই ডিমের মূল্য করতে হবে 18.5 টাকা।
তেলে তো আমরা সিন্ডিকেট করেছি, তেল 200 টাকা লিটার করেছিলাম, সেই তেল মাঝে মাঝে কেন 120 টাকা নামে? এত বড় সিন্ডিকেট, এটা কি ভালো লাগে, মেনে নেওয়া যায়? এটার প্রতি আমি তীব্র নিন্দা জানাই। আপনারা জানেন আরো বিদ্যুৎ।
এই নেতা বাপ, আমার ভাষণ শোনেন। আপনারা জানেন বিদ্যুৎ কারেন্ট বিল প্রতি ইউনিটে 8 টাকা করে আসে, এখন আসতে হবে 45 টাকা করে আসতে হবে। আপনারা কি বলেন? তাই এই যে আমাদের নেতা সামনে বার ইলেকশনে দাঁড়াবে, আপনারা সবাই তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ইনশাআল্লাহ আপনাদের সবাইকে পথে নামাবো।
আপনারা এতক্ষণ মনোযোগ দিয়ে আমার ভাষণ শুনলেন। যদি কখনো বাস দিতে পারি আরো দেব, কিন্তু আপনাদের কখনো ছাড়বো না আমি। যতদিন আমি এই গদিতে থাকবো ততদিন আপনাদেরকে বাস দিয়েই যাব, দিয়েই যাব, দিয়েই যাব।
আমাদের নেতার চরিত্র, আমাদের নেতার চরিত্র, আমাদের নেতার চরিত্র।